আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রোকলি, আলু, গাজর দিয়ে কিভাবে মুসুরির ডাল দিয়ে রান্না করা যায়। আমি এখানে হাঁড়িতে দুই থেকে তিন মুঠ মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখুন, আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করেছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণে আদা বাটা, সামান্য পরিমাণে রসুন বাটা। সামান্য পরিমাণে দিলে হবে, এখানে বেশি দেওয়ার দরকার নাই। অপেক্ষা করব ডালটা ব্লক আসার জন্য। ডালটা হালকা সিদ্ধ হইলে আমি এখানে দিয়ে দিব একটা আলু আর একটা গাজর। দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করব না। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। দেখুন, আমার ডাল, আলু, গাজর সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দিব আগে থেকে কুটে ধুয়ে রাখা ব্রোকলিগুলা। দেখুন, আমি ব্রোকলিগুলা দিয়ে দিচ্ছি। খুবই মজার একটা সবজি, অনেক মজার একটা সবজি। আপনারা আপনাদের বাচ্চাদের করে দিতে পারেন, বড়রা বাচ্চারা সবাই খেতে পারবে। সাধারণভাবে আমি রান্না করে দিচ্ছি। অনেক মজার একটা সবজি। অপেক্ষা করব ব্লক আসা পর্যন্ত। দেখুন, আমার সবজিটা কিন্তু হয়ে আসছে। এখন আমি রসুন পেঁয়াজে বাগার দিয়ে দিব। এই সবজিটার মজাই হচ্ছে বাগারে। বাগারটা দিলে অন্যরকম একটা স্বাদ আসে, ঘ্রাণটা বাড়ে। দেখুন কি সুন্দর আসছে, আমার সবজির কালারটা একটুও নষ্ট হয় নাই। এভাবে বাচ্চাদের সবজি রান্না করে দিবেন ডাল দিয়ে, খুবই মজা করে খাবে, কম জাল দিয়ে। অনেক মজার একটা সবজি। দেখুন ঘনত্বটা আমি কত কীভাবে রাখছিলাম। দেখুন কত সুন্দর একটা সবজি রান্না করলাম। আমার সবজি রান্না হয়ে গেছে। যদি আমার এই সবজি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।